Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা জানব জনপদ কাকে বলে, জনপদ সম্পর্কে, আর বাংলার প্রাচীন জনপদ সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিব। তাহলে শুরু করি। জনপদ, এখানে দুটি শব্দ আছে, জন এবং পদ। জন শব্দের অর্থ হচ্ছে উপজাতি বা জনগোষ্ঠী, আর পদ মানে বোঝায় পা। সো এই দুটা মিলে হচ্ছে জনপদ। নির্দিষ্ট কোনো জাতিগোষ্ঠী যখন কোনো নির্দিষ্ট কোনো ভৌগোলিক এলাকায় বসতি গড়ে তোলে তখন সেই ভৌগোলিক এলাকাকে জনপদ বলে। সো এটা হচ্ছে জনপদের সংজ্ঞা। বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড। বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর এই চারটি জেলা নিয়ে পুন্ড জনপদ গঠিত হয়েছিল। প্রাচীন পুন্ড রাজ্যের রাজধানী ছিল পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগর।